Hello guys, welcome back to our another video. বন্ধুরা, তোমরা থাম্বনেল দেখে আজকে বুঝতে পারছো যে আজকে আমরা এই ভিডিওর মধ্যে কিন্তু ডিসকাস করব তিনটে বড় বড় প্রাইভেট চাকরির আপডেট নিয়ে। আজকে আমরা এই ভিডিওর মধ্যে কিন্তু আলোচনা করব। এক নম্বর কোম্পানি হচ্ছে কোকাকোলা, তারপর হচ্ছে আমরা আলোচনা করব সুইগি নিয়ে, আর তারপর আমরা আলোচনা করব অ্যাক্সিস ব্যাংক নিয়ে। হ্যাঁ গাইস, এই তিনটে বড় বড় প্রাইভেট কোম্পানির তরফ থেকে কিন্তু, প্রাইভেট অর্গানাইজেশনের তরফ থেকে কিন্তু বিভিন্ন রকম কোয়ালিফিকেশানের জন্য, মাধ্যমিক পাশের জন্য, উচ্চ মাধ্যমিক পাশের জন্য, গ্র্যাজুয়েশন পাশের জন্য কিন্তু বিভিন্ন রকম ভ্যাকেন্সি কিন্তু আপডেট হয়েছে, প্রকাশিত করা হয়েছে। সেটা নিয়ে কিন্তু আজকে আলোচনা করব যে কীভাবে তোমরা আবেদন করবে, কী কী কোয়ালিফিকেশান এখানে চাওয়া হয়েছে, কত টাকা বেতন তোমরা এখানে পাবে, রেসপন্সিবিলিটি, জব রেসপন্সিবিলিটি কী হবে, স্যালারি কত হবে, সাথে তোমাদের এই চাকরিগুলির সম্পর্কে সম্পূর্ণ তথ্য এই ভিডিওর মধ্যে তোমাদের কিন্তু আমি দিয়ে দেবো। তো চলো গাইস, যারা যারা ইন্টারেস্টেড রয়েছে অবশ্যই কিন্তু ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করো, আর চ্যানেলে যারা প্রথম রয়েছে তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, কারণ হচ্ছে এই চ্যানেলের মধ্যে প্রায়শই কিন্তু আমি বিভিন্ন রকম নতুন ফ্রি অফ কস্ট চাকরির আপডেট তোমাদেরকে দিয়ে থাকি। ফার্স্টেই বলে দিচ্ছি তোমাদেরকে যে এই চাকরিগুলির জন্য কিন্তু কোনো এক টাকাও তোমাদের কিন্তু পে করার প্রয়োজন নেই, পুরো ফ্রি অফ কস্ট অ্যাপ্লিকেশনের প্রসেস রয়েছে এখানে। তো অবশ্যই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো চলো আজকের জন্য ভিডিওটি গাইস শুরু করা যাক। গাইস, প্রথমে আমরা আলোচনা করব কোকাকোলার তরফ থেকে যে ভ্যাকেন্সি প্রকাশিত করা হয়েছে সেটা নিয়ে আজকে আলোচনা করব। কোকাকোলার তরফ থেকে গাইস পিএসআর আর এনডিই পদে কিন্তু জন্য আবেদনের জন্য একটা ভ্যাকেন্সি কিন্তু প্রকাশিত করা হয়েছে। পিএসআর মিন হচ্ছে primary sales representative and new dealer representative পদে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হবে। শুধুমাত্র মেল ক্যান্ডিডেটরা এখানে আবেদন করতে পারবে। স্যালারি এখানে রয়েছে প্রায় 18,000 টাকার উপর কিন্তু স্যালারি রয়েছে, সাথে পিএ, পিএসআই, টিএ, ডিএ এইসব ফেসিলিটি তোমরা কিন্তু এখান থেকে পেয়ে যাবে। ডিউটি আওয়ার্স রয়েছে 10 আওয়ার্স, অর্থাৎ 10 ঘন্টা তোমার পার ডে তোমাদের কিন্তু এখানে কোম্পানির জন্য কাজ করতে হবে। কোয়ালিফিকেশান যেটা তোমরা অনেকেই আবেদন করতে পারবে, শুধুমাত্র মাধ্যমিক পাশ হলে তোমরা গাইস এই চাকরিটির জন্য কিন্তু আবেদন করতে পারবে। সাইকেল থাকতে হবে অথবা বাইক থাকতে হবে অথবা দুটো থাকলেও তোমরা কিন্তু এই চাকরির জন্য আবেদন করতে পারবে। অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়ে কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে, সেই বিষয়ে তোমাদেরকে আমি জানিয়ে দিচ্ছি কী কী জব রেসপন্সিবিলিটি থাকবে। তোমরা নাম শুনে বুঝতেই পারছো যে প্রাইমারি সেলস রিপ্রেজেন্টেটিভ আর হচ্ছে নিউ ডিলার এক্সিকিউটিভ বা রিপ্রেজেন্টেটিভ বলো, এই পদের জন্য যদি তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে তো তোমাদের কিন্তু এখানে প্রত্যেক দিন 40টা আউটলেট তোমাদের কিন্তু পার ডে ভিজিট করতে হবে। আউটলেট মিন তোমরা বলতে পারো যে এখানে কিন্তু বলা হচ্ছে সব বলা হচ্ছে, ঠিক আছে। যেহেতু কোকাকোলা এটা একটা কোল্ড ড্রিঙ্ক কোম্পানি, তাদের প্রোডাক্টগুলো বিভিন্ন শপের সাথে কোঅর্ডিনেট করে তাদেরকে কিন্তু প্রোভাইড করতে হবে, অর্থাৎ কোকাকোলার হয়ে তোমাদের কিন্তু সেল জেনারেট করতে হবে অথবা লিড জেনারেট কিন্তু তোমাদের করতে হবে। এজ বলা হয়েছে 29 বছরের মধ্যে বয়স হলে তোমরা এই চাকরিটির জন্য আবেদন করতে পারবে। লোকেশান, অনেকগুলো লোকেশান রয়েছে, তোমরা স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছ লোকেশানের নামগুলো, আমি তাও তোমাদেরকে একবার বলে দিচ্ছি।
City, Bidhannagar, Panthilal, Ratulia, Contai, Ramnagar, Chunabhatti, Jessore road, Dumdum, Ultadanga, Jagatpur, Titagarh, Rajarhat, Liluah, Domjur, Kadamtala, Beldanga, Kabilpur, Durgapur, Dunlop, Birati, Agarpara, Domkal, Kharagpur, প্রত্যেকটা লোকেশান থেকে গাইস তোমাদের এখানে একটা করে ভ্যাকেন্সি রয়েছে। আর পার্টিকুলার সেম লোকেশানের বাসিন্দা হলেই শুধুমাত্র সেই লোকেশনের জন্য তোমরা আবেদন করতে পারবে অথবা চাকরি পেতে পারো। অর্থাৎ আমি এক্সাম্পল দিচ্ছি, তুমি যদি দমদমের বাসিন্দা হও তাহলে শুধুমাত্র দমদমের জন্য আবেদন করতে পারবে, দমদমে তোমার চাকরি হতে পারে, ঠিক আছে। আর এটা পুরোপুরি কিন্তু একটা পার্মানেন্ট জব হতে চলেছে।
এটি কিন্তু গাইস পুরো একটি আর্জেন্ট হায়ারিং রয়েছে, অর্থাৎ খুব শীঘ্রই তোমাদের এখান থেকে নিয়োগ করা হবে। ইন্টারভিউ প্রসেস খুব সামনেই রয়েছে, ইন্টারভিউ তোমাদের নেওয়া হবে। যদি তোমরা ক্রাইটেরিয়াগুলো ম্যাচ করে তোমাদের যদি HR shortlisted করে, তাহলে কিন্তু তোমাদের খুব শীঘ্রই তোমাদের কিন্তু ইন্টারভিউ এখানে নিয়ে নেওয়া হবে, ঠিক আছে। ইন্টারভিউয়ের দিন কিন্তু পুরোপুরি ফর্মাল ড্রেস পরে তোমাদের কিন্তু এখানে ইন্টারভিউ দিতে যেতে হবে। কীভাবে আবেদন করবে, ডেসক্রিপশান বক্সে আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দিয়ে দেওয়া রয়েছে, সেখানে গিয়ে জয়েন হয়ে যাও। সেখানে জয়েন হয়ে যাওয়ার পর দেখতে পারবে লাস্টে তিনটে চাকরির বিষয় নিয়ে তোমাদের কিন্তু পুরো জব ডেসক্রিপশানটা দিয়ে দেওয়া রয়েছে। আমার ওয়েবসাইটটা এখনও বানাতে কদিন সময় লাগবে, নতুন ওয়েবসাইট একটা আমি বানানোর চেষ্টা করছি, তাহলে সেটাই লিঙ্ক দিয়ে রাখবো পরবর্তী দিনে, যেখান থেকে তোমরা ইজিলি আবেদন করতে পারবে। কিন্তু এই মুহূর্তের জন্য টেলিগ্রাম জয়েন হয়ে যাও। টেলিগ্রাম জয়েন হয়ে গেলে তোমরা কিন্তু লোকেশান, এই জব ডেসক্রিপশানটা পুরোপুরি তুমি রিটেন ফরম্যাটে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো অবশ্যই ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেওয়া রয়েছে, আমার টেলিগ্রাম চ্যানেলে তোমরা জয়েন হয়ে যেতে পারো। এইচআরের নাম্বার পেয়ে যাবে, এইচআরের সাথে কন্ট্যাক্ট করে তোমাদের আবেদন করতে হবে। তারপর রয়েছে অ্যাক্সিস ব্যাঙ্ক। অ্যাক্সিস ব্যাঙ্কের তরফ থেকে গাইস বিডিই অর্থাৎ বিজনেস ডেভেলপমেন্ট এক্সিকিউটিভ পদের জন্য কিন্তু নিয়োগ করা হচ্ছে, যেখানেও তোমরা কিন্তু ফ্রেশার এক্সপিরিয়েন্স সবাই আবেদন করতে পারবে। এর আগের যে কোকাকোলার ভ্যাকেন্সিটা নিয়ে তোমাদেরকে আমি জানালাম, সেখানেও তোমরা কিন্তু ফ্রেশার এক্সপিরিয়েন্স দুজনেই কিন্তু আবেদন করতে পারবে। আর এক্সিস ব্যাঙ্কেও কিন্তু ফ্রেশার এক্সপিরিয়েন্স দুজনেই তোমরা কিন্তু আবেদন করতে পারবে, খুব ইজিলি আবেদন করতে পারবে। সরি, একটু ঘেমে যাচ্ছি, পাখা বন্ধ রয়েছে। এইখানে তোমরা স্যালারি পেয়ে যাবে 19,000 টাকার মতো কিন্তু স্যালারি তোমরা ইন হ্যান্ড পেয়ে যাবে, ঠিক আছে, বিডিই পদের জন্য অর্থাৎ বিজনেস ডেভেলপমেন্ট এক্সিকিউটিভ পদের জন্য। সাথে সেলস অফিসার পদের জন্য কিন্তু এখানে ভ্যাকেন্সি রয়েছে, আর অ্যাসিস্ট্যান্ট অফিসার পদের জন্য কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। দুটো পদের জন্য সেলস অফিসারের জন্য 1 ইয়ারের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে, ব্যাঙ্কিং এক্সপিরিয়েন্স। অ্যাসিস্ট্যান্ট অফিসারের জন্য 2 ইয়ারের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে, তাহলে তোমরা আবেদন করতে পারবে। এখানে অ্যাসিস্ট্যান্ট সেলস অফিসারের জন্য এই 28K অর্থাৎ 28,000 স্যালারি তোমরা পেয়ে যাবে। আর সেলস অফিসারের জন্য 21.5K অর্থাৎ 21,500 টাকা তোমরা স্যালারি হিসাবে কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। মেল ফিমেল দুজনেই এই চাকরিটির জন্য আবেদন করতে পারবে অ্যাক্সিস ব্যাংকেরটার জন্য। আর গ্র্যাজুয়েশন অবশ্যই তোমাদের কিন্তু এখানে কমপ্লিট করে থাকতে হবে, তাহলে তোমরা আবেদন করতে পারবে। এজ চাওয়া হয়েছে 27-এর নিচে তোমাদের যদি বয়স হয়ে থাকে তাহলে আবেদন করতে পারবে। লোকেশান অল ওভার কলকাতা এখানে নিয়োগ কিন্তু করা হচ্ছে, ঠিক আছে।
এখানে মেনশন করা নেই স্পেসিফিকভাবে যে কোন লোকেশনে নিয়োগ করা হচ্ছে, শুধুমাত্র বলা রয়েছে অল ওভার কলকাতা নিয়োগ করা হচ্ছে। HR number দিয়ে দেওয়া থাকবে ডিসক্রিপশান বক্সে, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, সমস্ত ডিটেল পেয়ে যাবে, HR number পেয়ে যাবে, কীভাবে আবেদন করতে হবে, ফ্রি অফ কস্ট আবেদন করতে হবে। হোয়াটসঅ্যাপে অথবা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে অথবা কলে কন্ট্যাক্ট করে তোমরা কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে। আর একটা কথা বলছি, কোকাকোলার জবটার জন্য কিন্তু শুধুমাত্র মেল ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবে, ঠিক আছে। এরপর যে ভ্যাকেন্সিটা রয়েছে সেটা হচ্ছে সুইগি। সুইগি কোম্পানির নাম তোমরা সবাই শুনেছো। সুইগির ওয়্যার হাউসের তরফ থেকে কিন্তু এই ভ্যাকেন্সিটা আপডেট করা হয়েছে। অনেকগুলি ভ্যাকেন্সি রয়েছে, বাল্ক হায়ারিং হবে, শুধুমাত্র মেল ক্যান্ডিডেটরা এই চাকরিটির জন্য আবেদন করতে পারবে। এরপর তোমাদের বলতে এই সুইগির জন্য কিন্তু তোমরা 10th pass, শুধুমাত্র মাধ্যমিক পাস হলেও আবেদন করতে পারবে, উচ্চ মাধ্যমিক পাস হলেও আবেদন করতে পারবে, গ্র্যাজুয়েশন পাস হলেও তোমরা কিন্তু এই চাকরিটির জন্য কিন্তু ইজিলি আবেদন কিন্তু করতে পারবে, ঠিক আছে। লোকেশান, জব লোকেশন হবে আমতা। আমতাতে তোমাদের জব লোকেশন হবে 12,000-এর বেশি, অর্থাৎ 12,000 টাকার বেশি প্রত্যেক মাসে তোমরা স্যালারি হিসেবে পেয়ে যাবে। রোটেশনাল শিফটে তোমাদের এখানে কাজ করতে হবে, জেনারেল ডিউটি নয়, অর্থাৎ তোমার তিনটে শিফটে হয়তো কাজ করতে হতে পারে। আর সপ্তাহে অবশ্যই রোটেশনাল উইক অফ একটা পেয়ে যাবে, এটা ফিক্স নয়, কখনো তোমরা রোববার উইক অফ পাবে, কখনো মঙ্গলবার উইক অফ পাবে। আর তোমাদের বলে এটাও ফ্রি অফ কস্টে জব রয়েছে। কালকে 30 তারিখ, 30শে মার্চ ইন্টারভিউ রয়েছে, খুবই আর্জেন্ট হায়ারিং হবে। তো যারা যারা ইন্টারেস্টেড রয়েছে অবশ্যই তারা কিন্তু ডেসক্রিপশান বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে গিয়ে তোমরা কিন্তু এই চাকরির আপডেট তোমরা মানে রিটেন ফরম্যাটে পেয়ে যাবে, সেখান থেকে HR নাম্বারও পেয়ে যাবে, সম্পূর্ণ ডিটেল পেয়ে যাবে, সেখান থেকে তোমরা কিন্তু আবেদন করে নিতে পারবে। এই মুহূর্তে আমি ডিসক্রিপশান বক্সে কিছু দিতে পারছি না, কারণ অনেকেই আছে যারা আবেদন করতে ইন্টারেস্টেড নয়, তা সত্ত্বেও এইচআরদের ফোন করে কিন্তু জ্বালাতন করে। তাই জন্য আমি ডিসক্রিপশান বক্সে আমি দিয়ে রাখলাম টেলিগ্রামের চ্যানেলের লিঙ্ক। যেহেতু আমি মনে মনে ভাবছি এটাই যে যারা যারা ইন্টারেস্টেড থাকবে, যাদের চাকরির খুবই দরকার, তারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে গিয়ে একটা স্টেপ কমপ্লিট করে তারপর তারা কিন্তু এই ডিটেল নিয়ে মানে তারা সত্যিকারের চাকরি চায়, তারা সত্যিকারের এখানে কল করে আবেদন করে চাকরি পেতে পারে। এই ভাবনা নিয়েই আমি ডেসক্রিপশন বক্সে কোনো ডিটেল দিলাম না। তোমরা ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের জয়েনের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে জয়েন হও, সেখানে এই তিনটে চাকরির বিষয়ে সম্পূর্ণ আপডেট রিটেন ফরম্যাটে পেয়ে যাবে, সাথে HR নাম্বারও তোমরা পেয়ে যাবে। তো আজকের জন্য ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।